আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। যে যেখানেই আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, যে যেখান থেকেই, সবার প্রতি দোয়া ও ভালোবাসা থাকবে। সবাই আমাদের ভিডিওগুলো যেভাবে আগে থেকে দেখে আসতেছেন, এখনও দেখতেছেন, আশা করি সামনেও দেখবেন। তো আজকের বিষয় হচ্ছে যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আমরা আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়া। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা ভিডিও করি। তো আমাদের ভিডিও দেখা যদি আপনারা বিনোদন পান তাহলে কিন্তু আমাদের ভালো লাগে। এখন আপনারা যে বিনোদন পান সেটা আমরা কিভাবে বুঝবো, সেটা তো আমাদেরকে বোঝাইতে হবে। যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে যে ভালো লাগে সেটা তো আমাদেরকে বোঝাইতে হবে, তাই না? তো আমি এজন্য বলবো আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে বোঝাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়, আমাদের ভিডিওতে কোনো সমস্যা থাকলে সেটা বলবেন। কোনো ভিডিও যদি আপনাদের কাছে ভালো না লাগে বা আপনি মনে করেন যে এই ধরনের কন্টেন্ট করা উচিত না, আপনি মনে অনেক আমরা তো বিভিন্ন ধরনের ভিডিও বানাই বা বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করি, তো অনেক কন্টেন্ট হইতে পারে না যে আপনার কাছে ভালো না লাগতে পারে বা অনেকের কাছে ভালো না লাগতে পারে বা সমাজের কাছে ভালো না লাগতে পারে। তো সেই ধরনের কন্টেন্টগুলো আপনারা আমাদেরকে জানাবেন, আমরা নেক্সট টাইম ওই ধরনের কন্টেন্ট করবো না। তো আমি আমার দীর্ঘ বিশ্বাস, আমরা যে ধরনের ভিডিও বানাই, যে ধরনের কন্টেন্ট তৈরি করি, এগুলা কারো সমস্যা হওয়ার কথা না বা সমাজের কোনো এই হবে এরকম কোনো ভিডিও আমরা করি না এখন পর্যন্ত। তারপরেও যদি কোনো ভিডিও আপনাদের কাছে ভালো না লাগে বা ভিন্ন ধরনের কোনো ভিডিও চান, আরও ভালো কোনো আপডেট চান, কারণ মানুষ এখন ডিজিটাল হইতেছে, আগের মতো মন মানসিকতা এখন নেই, চেঞ্জ হইতেছে দিনে দিনে। তো আপনি কি চান, আপনারা কি চান এটা আমাদেরকে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আপনাদের ভালো লাগে ভিডিও দেখা বা আপনারা যদি ভিডিও দেখেন আমাদের ভিডিও, তাহলেই কিন্তু আমাদের ভালো লাগা বা আমাদের সার্থকতা। আপনারা যদি আমাদের ভিডিও না দেখেন তাহলে তো আমাদের ভালো লাগবে না। ভিডিওতে লাইক কমেন্ট না আসলে ভালো লাগে না। ভিডিও করার আকর্ষণ তখনই বাড়ে যখন ভিডিওতে ভিউজ হয়, লাইক কমেন্ট হয়। তো সেজন্য আপনাদের মতামত আমরা চাই। যাই হোক, অনেক কথা বললাম। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে।